বর্তমানে আমাদের জন্য জাতীয় পরিচয়পত্র যেমন দরকারি, ঠিক তেমন দরকারি হচ্ছে জন্ম সনদ বা জন্ম নিবন্ধন কার্ড। আর যেহেতু শিশু জন্মের জিরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে শিশুর জন্ম সনদ করা বাধ্যতামূলক এবং জন্ম সনদ অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়, তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড সকল প্রসেস দেখাতে চলেছি, কিভাবে জিরো থেকে নিয়ে পঁয়তাল্লিশ দিন বছর বয়সের একটা শিশুর জন্য জন্ম সনদের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে এবং পাঁচ বছরের উপরে যাদের বয়স অথবা জিরো থেকে নিয়ে পাঁচ বছর বয়স তাদের কী কী ডকুমেন্ট লাগবে, সকল কিছু এ টু জেড জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতে আপনারা যে কাজটি করবেন, জন্ম সনদের জন্য আবেদন করতে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোনের ব্রাউজার থেকে ইউআরএল বারে টাইপ করবেন B D R I S dot gov dot B D, তাহলে আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। এবার আপনি ওয়েবসাইটটিতে আসলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনি এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন আবেদন নামের একটা অপশন, আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে আপনি সিলেক্ট করবেন নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, জন্মস্থান, স্থায়ী ঠিকানা। আপনি যদি জন্মস্থানের ভিতরে আপনি জন্ম সনদ করতে চান তাহলে জন্মস্থান সিলেক্ট করবেন, স্থায়ী ঠিকানা সিলেক্ট করলে আপনি স্থায়ী ঠিকানা দিতে পারবেন। জন্ম সনদ করার ক্ষেত্রে কিন্তু আপনি দুইটা জায়গাতেই এই আবেদনটা করতে পারবেন। এবার এখান থেকে আমি জন্মস্থান সিলেক্ট করলাম এবং এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম চলে আসছে। এখানে শুরুতে আপনাকে আপনার শিশুর নামের প্রথম অংশ দিতে হবে বাংলায় এবং নামের শেষের অংশ দিতে হবে বাংলায়। তারপরে সেম একইভাবে নামের প্রথম অংশ দিতে হবে ইংরেজিতে, নামের শেষের অংশ দিতে হবে এই জায়গাটিতে ইংরেজিতে। এরপর এখান থেকে আপনার শিশুর জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। যেমন আমি এইখানে শিশুর জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। জন্ম তারিখ সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কি কি ডকুমেন্ট লাগবে সেটা এখানে চলে আসছে। দেখুন এখানে আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন তেরো ছয় দুই হাজার চব্বিশ। জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। নিম্নলিখিত ডকুমেন্টগুলো কি আপনার কাছে আছে? এখানে দেখুন জিরো থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়সের যে শিশু রয়েছে তাদের জন্ম নিবন্ধন করা একদম সহজ এবং তাদের কাগজপত্রও খুব একটা বেশি লাগে না। চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি বা পূরণকৃত আবেদনপত্রের বার্থ অ্যাটেন্ডেন্টের প্রত্যয়নপত্র বা ইপিআই কার্ডের সত্যায়িত অনুলিপি। তার মানে আপনার শিশু যদি কোনো হসপিটালে জন্মগ্রহণ করে থাকে এবং সেই হসপিটাল থেকে যখন আপনাদেরকে রিলিজ দিবে তখন কিন্তু আপনাদেরকে একটা ছাড়পত্র দেওয়া হবে, সেই ছাড়পত্রের কপিটা লাগবে। সেইটা যদি না থাকে, যদি বাসায় নর্মাল ডেলিভারিতে হয় তাহলে ইপিআই টিকার কার্ড, তার মানে যখন আপনি টিকা দিতে যাবেন তখন কিন্তু আপনার বাচ্চার একটা টিকার কার্ড দেওয়া হবে, সেই টিকার কার্ডটা লাগবে। এরপর পিতা মাতা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র, তার মানে আপনারা বাড়ির যে কর পরিশোধের প্রমাণপত্র রয়েছে সেটার প্রয়োজন পড়বে। তো এইখান থেকে আমি দিলাম আমার এই ডকুমেন্টগুলি আছে।
এবার এইখানে দেখতে পাচ্ছেন পিতা মাতার কততম সন্তান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে সন্তানের জন্য আপনি যে সন্তানের জন্ম সনদ করতেছেন সেটা আপনার কততম সন্তান সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর এইখান থেকে আপনি আপনার সেই শিশুর লিঙ্গ সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, এখান থেকে আপনি আপনার শিশুর জন্মস্থান যেখানে সেটার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। সকল ইনফরমেশন বাংলাতে এবং ইংরেজিতে দেওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। তার আগে একটা কথা জানিয়ে নেই, বর্তমানে যারা পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা যদি পেওনিয়ার থেকে উপায় ফান্ড ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনি দুইশো টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড পেতে পারেন। শুধু তাই নয়, পেওনিয়ার থেকে যদি আপনি উপায়ে ফান্ড ট্রান্সফার করেন তাহলে উপায়ে যে টাকাটা আপনি আনবেন সেই টাকাটা যদি আপনি ইউসিবি ব্যাংকের যে কোনো এটিএম থেকে উইথড্র করেন তাহলে কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি সেটা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি উপায় এজেন্ট পয়েন্ট থেকে ক্যাশ আউট করেন তাহলে হাজারে মাত্র দশ টাকা করে চার্জ কাটবে, যা বর্তমানে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসই দিচ্ছে না। এবার এই জায়গাটাতে আপনাকে দিতে হবে পিতার তথ্য, মাতার তথ্য। এখানে দেখুন পিতার তথ্য, পিতার জন্ম নিবন্ধন নাম্বার, মাতার জন্ম নিবন্ধন নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন স্টার মার্ক রয়েছে, তার মানে হচ্ছে পিতা মাতার জন্ম নিবন্ধন নম্বর এইটা মাস্ট লাগবে এখানে, এটা ম্যান্ডেটরি, এটা ছাড়া আপনার শিশুর জন্ম সনদ করতে পারবেন না। এখানে জাস্ট পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিলেই এখানে সকল ইনফরমেশন, নাম, ঠিকানা চলে আসবে। যেমন দেখুন এইখানে আমি আমার জন্ম সনদ নাম্বার এবং আমার জন্ম তারিখ দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার নাম চলে আসছে। একইভাবে এখানে যদি আমি আমার ওয়াইফের জন্ম নিবন্ধন নাম্বার এবং এখানে জন্ম তারিখ দিয়ে দিই তাহলে এখানে তার নামও চলে আসবে। তো ঠিক এইভাবে আপনি যার জন্ম সনদ করবেন তার বাবা মায়ের ডিজিটাল জন্ম সনদের নাম্বার এবং জন্ম তারিখটা জাস্ট এখানে ইনপুট করে দিবেন। এখানে বাবা মায়ের জন্ম সনদের ডিটেলস দেওয়ার পর পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্থায়ী ঠিকানা দিতে বলবে, বর্তমান ঠিকানা দিতে বলবে। এগুলো যদি আলাদা আলাদা থাকে তাহলে আলাদা আলাদা সিলেক্ট করবেন, আর যদি জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই থাকে তাহলে এখান থেকে জাস্ট এটা টিক মার্কে দিয়ে দিবেন। একইভাবে যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই থাকে তাহলে জাস্ট এখান থেকে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এভাবে আপনি এখানে সকল অ্যাড্রেস দেওয়ার পর পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এই জায়গাটাতে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আবেদনকারীর প্রত্যয়ন। নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের নিম্নে বয়স্ক হলে তাহার পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপত্রপূর্বক স্বাক্ষর টিপসহি প্রদান করিবেন। তার মানে আপনি যার জন্ম সনদের জন্য আবেদন করতেছেন অবশ্যই আপনি তার বাবা অথবা মা হতে হবে কিংবা আইনানুগ অভিভাবক হতে হবে এই জায়গাতে। তো এইখান থেকে আমি যেহেতু পিতা তাই এখান থেকে পিতা সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার নাম চলে আসছে। এবার এখানে আপনাকে কিছু ফাইল সংযোজন করতে হবে। তো এইখান থেকে যে ডকুমেন্টগুলোর কথা আপনাকে বলা হয়েছিল সেই ডকুমেন্টগুলো এখান থেকে সংযোজন করে দিবেন। এখান থেকে সংযোজনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি সবার প্রথম ইপিআই টিকার কার্ডের যে ছবি রয়েছে সেটা আমি এখানে আপলোড করলাম। অবশ্যই আপনি ইপিআই টিকার কার্ডের ছবি আপনার মোবাইল ফোন দিয়ে উঠিয়ে সেটা আগে থেকে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারে রেখে দিবেন। এরপর এখান থেকে আপনি ফাইল টাইপ সিলেক্ট করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে ইপিআই টিকার কার্ড, আমি এটা সিলেক্ট করলাম। এখান থেকে এটাকে স্টার্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা এখানে আপলোড হয়ে গেছে। একইভাবে সংযোজনে ক্লিক করলাম এবং আমি ট্যাক্সের রসিদটা আমি এখান থেকে সিলেক্ট করলাম।
একইভাবে এখান থেকে যে দেখতে পাচ্ছেন ট্যাক্সের রসিদ, এই অপশনটা সিলেক্ট করলাম এবং এখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্সের রসিদটাও আপলোড হয়ে গেছে। এবার আপনি এইখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনার আবেদনপত্রটি সাবমিট করার আগে সকল নাম, ঠিকানা, এ টু জেড ডিটেলস এইখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন সকল ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। এবার এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে এইখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এরপর এখান থেকে ওটিপি পাঠান এই লেখাটিতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে একটা ওটিপি চলে গেছে। এবার আপনি এখানে মোবাইল ফোন থেকে ওটিপিটি নিয়ে এটাকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কার্যালয়ের ঠিকানা দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের কার্যালয়ে দাখিল করুন। এইখানে আপনাকে যে ডেটটা দেওয়া হবে এই ডেটের ভিতরে এই আবেদনপত্রটি সহ যে কাগজগুলো আপনি সাবমিট করলেন, যেমন টিকার কার্ড এবং ট্যাক্সের রসিদ, এগুলো সহ আপনি আপনার নিবন্ধকের কার্যালয়ে গিয়ে কাগজপত্রগুলো জমা দিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্ট নামের অপশন, এখান থেকে ক্লিক করলে যদি এরকম আসে, যদি আবেদনপত্র প্রিন্ট না হয় তাহলে আপনি এখান থেকে এই যে আবেদনপত্রের নাম্বারটা রয়েছে এই নাম্বারটা নিয়ে নিবন্ধকের কার্যালয়ে চলে যাবেন, তাদেরকে এই নাম্বারটি দিবেন যে আমি অনলাইনের মাধ্যমে আবেদন করেছি, আপনি আমার আবেদনটা চেক করে দেখুন। তখন তিনি এই নাম্বারটি দিয়ে আপনার আবেদনপত্র প্রিন্ট করবে, আপনার কাগজপত্র রাখবে, যদি কোনো আনুষঙ্গিক খরচের প্রয়োজন পড়ে সেই খরচ চাবে, সেই খরচগুলো দেওয়ার পর আপনার জন্ম নিবন্ধন তৈরি হয়ে যাবে। এবার কথা হলো, আমি যেটা দেখালাম এটা হচ্ছে জিরো থেকে পঁয়তাল্লিশ দিন বছরের বাচ্চাদের জন্য। যদি আপনার বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিন থেকে নিয়ে পাঁচ বছর হয় বা পাঁচ বছরের কম বয়সের বাচ্চা হয়, তাহলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে সেটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। যেমন পাঁচ বছরের বেশি বয়সী শিশুদের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়ে এবং কোনটা বাধ্যতামূলক কোনটা বাধ্যতামূলক না, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা জিরো থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের বাচ্চার জন্ম সনদ করতে পারেন। আজকের ভিডিওটি দেখে যারা যারা জিরো থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের বাচ্চার জন্ম নিবন্ধন কার্ড করবেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.